বগুড়া ছয় আসনটি বগুড়া জেলার সদর উপজেলা নিয়ে গঠিত। এই আসনটি মূলত জাতীয়তাবাদী দল bnp-র। bnp চেয়ারপারসন khaleda zia প্রার্থী হয় এ আসনকে ভিআইপি আসনও বলা হয়ে থাকে। যদিও অধিকাংশবার নির্বাচিত হয়ে সংসদে তিনি এ আসনের প্রতিনিধিত্ব করেননি। এখানে প্রতিবার উপনির্বাচন হয়েছে। চলুন দেখে নেই আসন্ন সংসদ নির্বাচনে বগুড়া ছয় আসন থেকে এমপি পদে লড়বে কারা। জাতীয় সংসদ নির্বাচনে bnp-র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নিজ জেলা বগুড়ায় দলের হারানো দুর্গ পুনরুদ্ধারে ব্যাপক তৎপর bnp. দুই হাজার আট সালের নির্বাচনে জেলায় সংসদীয় ষাটটি আসনের মধ্যে দুইটি হাতছাড়া হয়। দুই হাজার আঠারো সালের নির্বাচনে পাঁচটি আসনই হাতছাড়া হয়। সামনের নির্বাচনে সবকটি আসন নিজেদের করে রাখতে তৎপর bnp. bnp-র বিভিন্ন নেতাকর্মীরা বলেন, বগুড়া bnp-র দুর্গ ছিল, এখনও অক্ষুণ্ণ আছে। আসন্ন নির্বাচনের মাধ্যমে তা আবারও প্রমাণ হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে bnp ও জামাত মাঠে রয়েছে। bnp নেতাকর্মীরা চান এ আসনে bnp চেয়ারপারসন বেগম khaleda zia প্রার্থী হন। তাই দলীয় কোনো নেতা প্রার্থী হওয়ার ব্যাপারে মুখ খুলতে চান না। তবে কোনো কারণে khaleda zia প্রার্থী না হলে চারজন bnp-র টিকিট চাইবেন বলে শোনা যাচ্ছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ছয় সদর আসনে tarek rahman-এর প্রার্থী হওয়ার সম্ভাবনাও বেশি। এছাড়া khaleda zia ও tarek rahman-এর স্ত্রী জোবায়দা রহমানও প্রার্থী হতে পারেন। বগুড়া ছয় আসনে bnp এবং অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের সবাই চান জিয়া পরিবারেরই কেউ এই নির্বাচনে প্রার্থী হোক। বগুড়া ছয় আসনটি জিয়া পরিবারের আসন। যদি কোনো কারণে জিয়া পরিবারের কেউ প্রার্থী না হতে পারে, তাহলে দলীয় কয়েকজন নেতা প্রার্থী হতে চাইতে পারেন। সম্ভাব্য প্রার্থীর মধ্যে রয়েছেন khaleda জিয়ার উপদেষ্টা ও জেলা bnp-র সাবেক সভাপতি advocate A K M Mahbubur Rahman, জেলা bnp-র সাবেক সভাপতি সাইফুল ইসলাম, জেলা bnp-র বর্তমান সভাপতি রেজাউল করিম বাদশাহ এবং বগুড়া জেলা bnp-র সাধারণ সম্পাদক আলী আজগর তালুকদার হেনা। এ আসনে জামাতের একক প্রার্থী বগুড়া শহর জামায়াতের আমির আবিদুর রহমান সোহেলকে প্রার্থী ঘোষণা দিয়েছে জামায়াত। তবে স্থানীয় পর্যায়ের bnp নেতাকর্মীরা বলছেন, এ দুটি আসনে জামাতের প্রার্থীদের নিয়ে তারা মাথা ঘামাচ্ছেন না। তাদের মতে এসব আসনে khaleda zia বা তার পরিবারের কেউ প্রার্থী হলে অন্য কোনো প্রার্থীর সম্ভাবনা খুবই ক্ষীণ। জামাত নেতাকর্মীদের প্রত্যাশা, প্রার্থী যিনি হোক না কেন তারা আসন্ন নির্বাচনে শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবেন। সুপ্রিয় দর্শক, bnp-র দুর্গখ্যাত বগুড়া ছয় আসনের সংসদ সদস্য হিসেবে আপনি কাকে দেখতে চান? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে কোনো ভুল থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।